এই মহাবিশ্বের দ্বারা একজন ব্যক্তিকে কিছু সংকেত দেওয়া হয়, যা বলে দেয় যে সেই ব্যক্তি এই মহাবিশ্বীয় চেতনার সাথে যুক্ত, যাকে আধুনিক যোগিক ভাষায় আত্মজ্ঞানী ব্যক্তি বলা হয়। এই ভিডিওতে আমরা এটাই জানব যে আত্মজ্ঞানী হওয়ার প্রকৃত অর্থ কী, সেটি কখন একজন ব্যক্তির মধ্যে জাগ্রত হয় এবং সেটিকে কিভাবে নিজে থেকে জাগ্রত করা হয়। এবং শেষে কিছু ধ্যান প্রক্রিয়া সম্পর্কেও জানব, যার মাধ্যমে একজন সাধারণ ব্যক্তি তার অন্তরে আধ্যাত্মিকতার আলোকে প্রজ্বলিত করতে পারে। আধ্যাত্মিক জাগরণ অর্থাৎ আত্মার সচেতনতা। একজন ব্যক্তির জীবনে যখন এই বিরাট ঘটনা ঘটে, তখন তার সাধারণ জীবন একটি অলৌকিক জীবনে পরিবর্তিত হয়ে যায়। নিজেকে খুব গভীর থেকে চিনে নেওয়া, এই বিশ্বের স্রষ্টার সাথে এক ইঙ্গিতে কথা বলা, এই মহাবিশ্বের অনেক দিব্য শক্তির সাথে পরিচিত হওয়া এবং শরীর বা মনের ঊর্ধ্বে গিয়ে এই জগতকে একটি ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখা, এই সব ঘটনা যখন কোনো ব্যক্তির জীবনে ঘটে, তখন তাকে সত্যিকারের অর্থে আত্মসাক্ষাৎকার অর্থাৎ আধ্যাত্মিক জাগরণ বলা হয়। এর কিছু সংকেত হল, যেমন নিজের প্রতি এক ভিন্ন স্তরের সচেতনতা, যেখানে ব্যক্তি বাস্তবতার ঊর্ধ্বে গিয়ে কিছু সত্যগুলিকে দেখতে এবং তাদের জানতে পারে। অভ্যন্তরীণ শান্তি, এমন একটি শান্তির অনুভূতি যেখানে একজন ব্যক্তি চব্বিশ ঘন্টাই এক ধ্যানমগ্ন অবস্থায় থাকে। সে দিব্য শক্তিগুলির সাথে একটি গভীর সম্পর্ক অনুভব করে, প্রতি মুহূর্তে অনুভব করে যে সে একা নয়, যদিও বাহ্যিক পরিস্থিতি যে কোনো রকমই হোক না কেন। এমন এক যোগী পুরুষ তার অভ্যন্তরীণ অবস্থানে কোনো পরিবর্তন আনতে দেয় না। ঠিক তেমনি এর আরও অনেকগুলি লক্ষণ রয়েছে, যেমন ব্যক্তির স্বভাবে পরিবর্তন আসা, পূর্ণ প্রেমে ভরা একটি জীবন যাপন করা, প্রেমের একটি তত্ত্ব হয়ে ওঠা এবং একটি উদ্দেশ্যমূলক জীবন যাপন করা। যদিও এই ধরনের ব্যক্তির জীবনে প্রতিনিয়ত কিছু না কিছু সাংকেতিক ঘটনা ও পরিবর্তন ঘটতেই থাকে, কিন্তু তাদের মধ্যে যদি প্রধান লক্ষণটি বুঝতে হয়, তাহলে প্রথমটি হল সচেতনতার বৃদ্ধি। আমরা আমাদের চিন্তা, অনুভূতি ও কার্যকলাপ সম্পর্কে অধিক সচেতন হয়ে উঠি। যৌগিক শাস্ত্র অনুযায়ী মানব শরীরে একশো চোদ্দটি বা তারও বেশি বিন্দু থাকে, যেখান থেকে ব্যক্তি চিন্তা করতে পারে। কিন্তু যে ব্যক্তি সচেতন অবস্থায় থাকে, তার পুরোপুরি জ্ঞান থাকে যে তার চেতনা কোন বিন্দুতে আটকে আছে এবং কোন বিন্দু থেকে তার সমস্ত চিন্তাগুলি সৃষ্টি হচ্ছে। মার্ক লন্ডন এবং ব্রায়ান কেলি কর্তৃক লিখিত বই the last ফরেস্টে লেখকরা উল্লেখ করেছেন যে অ্যামাজনের গভীর ঘন জঙ্গলে তারা এমন কিছু সভ্যতা খুঁজে পেয়েছেন যারা নিজেদেরকে মানুষ না বলে দাবি করে। যখন ওই লোকদের সাথে ইশারায় কথা বলা হয়েছিল, তখন জানা গেল যে তাদের চিন্তা করার উপায়, তাদের সংস্কৃতি এবং তাদের আধ্যাত্মিকতা আমাদের থেকে অনেক অনেক আলাদা।
যখন তাদের থেকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তারা চিন্তা ভাবনা করার সময় শরীরের কোন বিন্দুটির ব্যবহার করেন, তখন দুই ধরনের লোক পাওয়া গেছে। একজন নিজের নাভির আশপাশের বিন্দু থেকে চিন্তা করত এবং অন্যজন নিজের বুকের চক্র থেকে চিন্তা করত, যার মধ্যে অধিকাংশ নারী বা মহিলারাই ছিলেন যারা সবসময় প্রেমময় কথা এবং প্রেমময় চিন্তা দিয়ে পূর্ণ থাকতেন, এবং পুরুষরা বেশিরভাগ সময় তাদের সংস্কৃতির প্রতি একটি উদার এবং সুরক্ষামূলক ভাব বজায় রাখতেন। যখন তাদেরকে বলা হয়েছিল যে মস্তিষ্ক দিয়েও চিন্তা করা যায়, তখন তারা কিছুটা ধাক্কা খাওয়ার মতো অভিজ্ঞতা পেয়েছিল। একইভাবে যখন একজন ব্যক্তির সচেতনতার অনুভূতি ঘটে, তখন সেই ব্যক্তি জানে যে তাকে কোন বিন্দুতে তার মনোযোগকে ধরে রেখে চিন্তা করতে হবে। যদি কোনো ব্যক্তির চিন্তা ভাবনা বেশিরভাগ সময় কাম বাসনার প্রতি ঘুরে ফিরে আসে, তবে বুঝতে হবে যে তার সচেতনতা কামবিন্দু বা রুট চক্রের আশেপাশে আটকে আছে। ঠিক একইভাবে যদি কোনো ব্যক্তি তার ধ্যানকে তার দুই চোখের মাঝখানে কেন্দ্রীভূত রাখে, তাহলে তার চিন্তার স্তর কিছুটা আলাদা হতে পারে। ব্যক্তি চব্বিশ ঘন্টাই এক অবস্থায় থাকে যে সে যা কিছু দেখে তা প্রকৃত অর্থে যেমনটি ঘটছে ঠিক তেমনটিই দেখে। যেমন চারপাশের ঘটনা, প্রকৃতির পরিবর্তন, আশেপাশে স্থানান্তরিত হতে থাকা শক্তি, যাকে প্রতিনিয়ত অনুভব করা এবং নিজেকে কেবল একটি নির্দিষ্ট লক্ষ্যের প্রতি কেন্দ্রীভূত রাখা। এমন একজন ব্যক্তির জন্য নিজেকে সারাক্ষণ নিয়ন্ত্রিত রাখা, সর্বদা নিজেকে সঠিক পথে চালনা করার প্রয়োজনীয়তা হয়তো তার আর থাকে না, কারণ সে নিজেই একটি অভ্যন্তরীণ আলোকে পরিণত হয়ে যায়। এখন আত্মজ্ঞানের পরবর্তী সংকেতটি হল তীব্র অনুভূতি। আপনি কখনো না কখনো শুনে থাকবেন যে প্রত্যেক মানুষের মধ্যে দুটি ব্যক্তিত্ব থাকে, একটি লজিক্যাল এবং অন্যটি ইমোশনাল। যখন কোনো ব্যক্তির জীবনে এই মহান ঘটনাটি ঘটে, তখন সে ইমোশনের দ্বারা অত্যন্ত উদ্বেগজনক হয়ে পড়ে, যেখানে প্রত্যেকের প্রতি প্রেমময় দৃষ্টিভঙ্গি অবলম্বন করা, প্রত্যেকের উপর বিশ্বাস রাখা এবং তার আচরণে এক জীবন্ত প্রেম উপাদানের মতো পরিবর্তন দেখা যায়। যেমন ইমোশনাল বিভাগটি সক্রিয় হয়, একই সময়ে তার যুক্তিবাদী বিভাগও ঠিক ততটাই সক্রিয় হয়ে ওঠে। যেমনটা একজন সাধারণ ব্যক্তি তার কোনো সমস্যার সমাধান খোঁজার জন্য সময় নেয় এবং কিছুক্ষণ গভীর চিন্তা করে, ঠিক এর বিপরীতে এক আত্মজ্ঞানী মানুষ তৎক্ষণাৎ নির্ণয় নেওয়ার ক্ষমতার সাথে খেলতে শুরু করে। তার চিন্তা করার প্রক্রিয়া এবং তার চিন্তা করার শক্তি এতটাই উচ্চ স্তরে পৌঁছে যায় যেন মনে হয় তার মধ্যে জীবনের হাজার হাজার বছরের অভিজ্ঞতা লুকিয়ে আছে।
যখন একজন ব্যক্তি তার প্রতিটি চিন্তাকে সম্মানের সঙ্গে দেখে, প্রতিটি চিন্তাকে ধরার চেষ্টা বন্ধ করে দেয় এবং প্রত্যেক বাহ্যিক পরিস্থিতিগুলিকে কার্মিক দৃষ্টিভঙ্গি থেকে দেখে। কার্মিক দৃষ্টিভঙ্গি মানে হল যখন এক ব্যক্তি তার মস্তিষ্ক ও শারীরিক পুরুষার্থের গণ্ডি ছাড়িয়ে চিন্তা করে, তখনই এই আত্মজ্ঞানের ঘটনাটি ঘটিত হয়। এই ঘটনা ঘটার পর ব্যক্তি ভিড় থেকে পৃথক হয়ে যায়, তার চিন্তার ক্ষমতা এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, তার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য এক চূড়ান্ত সীমায় পৌঁছে যায়। যা অন্যরা ভাবতে পারে না, সে তা খুব সহজেই ভাবতে পারে, এবং যা অন্যরা করতে পারে না, সে সেই কাজগুলি খুব সহজেই করে ফেলে। আত্মজ্ঞান লাভের ঘটনা কোনো বাইরে থেকে আগত ঘটনা নয়। এই তত্ত্ব প্রতিটি জীবন্ত মানুষের অন্তরে জন্মগতভাবে বিদ্যমান আছে। শুধু আমাদের তাকে ধ্যানের মাধ্যমে খুঁজে বের করার এবং তাকে জাগ্রত করার প্রয়োজন আছে। শাস্ত্র ও ধর্মে শিবোহম শব্দের উল্লেখ আছে, তবে যৌগিক দৃষ্টিকোণ থেকে এই শব্দের প্রকৃত অর্থ কী? আসলে এই জগতে মানুষ ছাড়া প্রত্যেকটি জিনিস এক ধ্যানমগ্ন অবস্থায় আছে। যদি আপনি আপনার ইন্দ্রিয় ও মনের বাইরে গিয়ে কোনো বাহ্যিক বস্তু বা জীবকে দেখেন, তাহলে সেটি আপনাকে একেবারে শান্ত এবং নিজের সঠিক স্থানে অবস্থিত মনে হবে। আর যদি তার আরও সূক্ষ্মতায় প্রবেশ করেন, যেমন পরমাণু এবং তার ভিতরের অণুগুলির দিকে বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেখেন, তাহলে এই সব উপাদানগুলিও একটি ধ্যানমগ্ন এবং শান্ত অবস্থায় মনে হবে। যদি মানুষ ভাবে যে তারা জন্মের আগে কোথায় ছিল, তাহলে সূক্ষ্মভাবে চিন্তা করার পর সে দেখতে পাবে যে সে একটি জীবন্ত অণু শক্তির স্বরূপে ধ্যানমগ্ন অবস্থায় বীর্যের কণার রূপে বিদ্যমান ছিল, এবং মানুষের শরীর হারানোর পরেও সে আবার সেই অবস্থাতেই ফিরে যাবে। যেমনটি শাস্ত্র বলেছে যে শিব প্রতিটি অণুতে বাস করেন এবং পৃথিবীর প্রতিটি সূক্ষ্ম অণু একটি ধ্যানমগ্ন অবস্থায় বিলীন হয়ে আছে। যখন এই অণুটি একটি শরীর পায়, তখনই তাকে শিবোহম বলা হয়। শিবোহম মানে সেই শক্তি যা সময়ের প্রারম্ভে ও সমাপ্তিতে চিরস্থায়ী থাকে এবং এই শক্তি থেকেই প্রত্যেক মানুষের সৃষ্টি হয়েছে। প্রত্যেক মানুষের হৃদয়ে যে এই শক্তি বাস করে এবং শেষে প্রত্যেক ব্যক্তি এই একই শক্তিতে বিলীন হয়ে যাবে। এই কারণেই শাস্ত্র প্রত্যেক মানুষকে শিবোহম নামে অভিহিত করেছে। আত্মজ্ঞান লাভ করা মানে হল অভ্যন্তরীণ প্রকাশ।
যখন এক ব্যক্তি নিজের ভিতরে এই শক্তির সন্ধান করতে থাকে, তখন সে এই প্রকাশময় শক্তিকে খুঁজে পায় না ঠিকই, কিন্তু খোঁজার প্রক্রিয়ায় যখন তার মনের অন্ধকার নষ্ট হতে থাকে এবং মস্তিষ্কে আলোর জন্ম হয়, তখনই তাকে একজন আত্মজ্ঞানী ব্যক্তি বলা হয়। যেমন অন্ধকারের ব্যাখ্যা দেখলে যেখানে প্রকাশের কিরণ না পৌঁছায় তাকে অন্ধকার বলা হয়। বিপরীতভাবে যখন প্রকাশের ব্যাখ্যা দেখি, এমন এক প্রকাশ যেখানে অন্ধকারের কোনো অস্তিত্বই নেই। যখন ব্যক্তির মনের অন্ধকার নিষ্ক্রিয় হয়ে যায় এবং হৃদয়ের জীবন্ত শক্তির প্রকাশ সক্রিয় হয়, তখন সেই ব্যক্তিকে একজন প্রেমময় যোগী বা আত্মজ্ঞানী পুরুষ বলা হয়। এবার আমরা এই নিয়ে আলোচনা করব যে ব্যক্তি তার নিজের মধ্যে কিভাবে আধ্যাত্মিক জাগরণকে জাগ্রত করতে পারে। যৌগিক শাস্ত্র অনুসারে যখন একজন ব্যক্তি নিজের সাথে খুবই সীমিত প্রবাহে কথা বলে, উদাহরণস্বরূপ মানুষের স্বভাব হল যেমন চিন্তায় চিন্তন করা, মনের বিষয়ে মনন করা। যদি কেউ আমাদের সমস্যার একটি সমাধানও দিয়ে দেয়, তবে আমরা কিছুক্ষণের জন্য নিজেকে আশায় ভরপুর অনুভব করব, কিন্তু কিছু সময় পরই মায়ার প্রভাবের কারণে আমরা আবার চিন্তায় চিন্তন করা শুরু করে দেব। যৌগিক শাস্ত্র বলে যে যদি আপনি নিজের মধ্যে প্রকাশের প্রভাব বাড়াতে চান, তবে আপনি আশা ভরা কথা বলে বা প্রকাশের উপর ধ্যান করে তা করতে পারবেন না। আপনাকে চিন্তা নামক অন্ধকারকে দূর করতে হবে। যখন একজন যোগী পুরুষ, যার ভিতর কোনো চিন্তা নেই এবং প্রত্যেকটি বিষয় নিয়ম অনুযায়ী এবং সময়মতো ঘটে, তখনই তার জীবনে আত্মজ্ঞান লাভের ঘটনাটি ঘটে। আত্মজ্ঞান হল এক আন্তরিক প্রকাশ যা সব অন্ধকারকে মুছে দেয়। আঠেরোশো সত্তর সালে জাপানে একজন আধ্যাত্মিক গুরু ছিলেন দিতি সুজুকি, যিনি আত্মজ্ঞানের সম্পর্কে বলেছেন যে আত্মজ্ঞান কোনো অর্জন নয়, বরং এটি একটি উপলব্ধি। যখন আপনি জাগ্রত হন, তখন সবকিছু পরিবর্তিত হয় এবং কোনো কিছুই পরিবর্তিত হয় না। যদি একজন অন্ধ ব্যক্তি বুঝতে পারেন যে তিনি সবকিছুই দেখতে পাচ্ছেন, তবে কি বিশ্বটা পরিবর্তিত হয়? অর্থাৎ আত্মজ্ঞানী হওয়া কোনো কর্ম বা দায়িত্ব নয়। আত্মজ্ঞানী হওয়া মানে এক বিরাট অনুভব যা প্রত্যেক ব্যক্তি তার জীবনে অনুভব করতে পারেন না। এটি জরুরি নয় যে আপনি আধ্যাত্মিক পথে চলবেন এবং নিজেকে একটি আন্তরিক প্রকাশ দেবেন। ব্যক্তির একটি আন্তরিক অবস্থা থাকে যেখানে সেই ব্যক্তি তার মনে পুরো পৃথিবীকে স্থাপন করে এবং তারপর কোনো আশা বা প্রত্যাশা ছাড়াই বেঁচে থাকে। যদি কেউ ধ্যানের মাধ্যমে প্রকাশ পাওয়ার ইচ্ছা রাখেন, তবে হতে পারে যে তিনি সেই প্রকাশকে পাবেন না, কারণ কিছু না পাওয়ার ইচ্ছাটাই আমাদেরকে প্রকাশের দিকে টানে।
তিনি আরও বলেন যে যখন কোনো ব্যক্তি জাগ্রত অবস্থায় আসে, তখন তার জন্য পুরো দুনিয়াটাই বদলে যায়, কিন্তু অন্যান্যদের চোখে দুনিয়া সেই আগের মতোই রয়ে যায়। এরপর তিনি এই কথাটি সংক্ষেপে ব্যাখ্যা করে বলেন যে যদি কোনো অন্ধ ব্যক্তি দুনিয়া দেখতে পারে, তাহলে তার জন্য কি দুনিয়ায় কোনো পরিবর্তন হবে? উত্তর হল না, পরিবর্তন হবে কেবল সেই ব্যক্তির মধ্যে যার দৃষ্টি এসেছে, অন্যান্য বস্তুর মধ্যে নয়। একইভাবে যখন এই ঘটনা ঘটে, তখন একজন ব্যক্তির মনের ভিতরের চিন্তা, তার বোঝার ক্ষমতা এবং দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়, বাইরের বস্তু জগতে নয়। এবার তৃতীয় ইঙ্গিতটি হল আমাদের নিদ্রায় পরিবর্তন। নিদ্রায় তিন ধরনের ঘুম হতে পারে। প্রথমটি হল গভীর ঘুমের অবস্থা, যেখানে ঘুম এতটাই গভীর হয় যে তখন কোনো চিন্তা ভাবনা চলে না, কল্পনা চলে না, অথবা ঘুম ভাঙার সম্ভাবনা নেই। দ্বিতীয়টি হল স্বপ্নের সংকেতপূর্ণ ঘুম। তবে সবার প্রথমে বুঝতে হবে যে স্বপ্ন আসলে কি। স্বপ্ন মানে হল ব্যক্তির অসম্পূর্ণ চিন্তা, যাকে তিনি তার দৈনন্দিন জীবনে সেই চিন্তার উপর নিয়ন্ত্রণ করেন অথবা সেটাকে উপেক্ষা করেন। যখন আমরা নিদ্রা অবস্থায় থাকি, তখন আমাদের নিজেদের উপর এতটা নিয়ন্ত্রণ থাকে না, কারণ শাস্ত্র অনুসারে নিদ্রাও একটি সমাধির অবস্থা, যাকে সাধারণ মানুষ দেখতে পায় না, কিন্তু একজন প্রকৃত সাধক তার স্বপ্নেও জাগ্রত থাকে। যেমন ব্যক্তি তার স্বভাবানুসারে সঠিক ও ভুলের পার্থক্য বুঝতে পারে এবং তার স্বপ্নগুলি সেই হিসাবে নিয়ন্ত্রণ করে বা কার্য করে। এই ঘটনাকে ইংরেজিতে লুসিড ড্রিমিং বলে, যেখানে কেউ তার স্বপ্নগুলিকে নিয়ন্ত্রণ করতে পারে নিদ্রা থেকে উঠে যাওয়া ছাড়াই। এখন তৃতীয় নিদ্রার অবস্থা হল শর্ট স্লিপ, যেখানে মানুষের শরীরের আটাত্তরটি অভ্যন্তরীণ অঙ্গ, লক্ষ কিলোমিটার দীর্ঘ স্নায়ু এবং দুশো ছয়টিরও বেশি হাড়কে বিশ্রাম দেওয়ার জন্য এবং তাদেরকে আবার শক্তিশালী করে তুলতে সাধারণত ছয় থেকে আট ঘন্টা ঘুমের প্রয়োজন হয়। কিন্তু যিনি আত্মজ্ঞানী ব্যক্তি, তিনি তিন থেকে চার ঘন্টা ঘুমিয়েও অনেক বেশি সুস্থতা অনুভব করেন। তার পেছনের কারণ শুধু এটাই যে সে নিদ্রার শূন্য অবস্থায় থাকাকালীনও জাগ্রত অবস্থায় থেকে ঘুমায়। এবং এই ঘটনা এতটাই বিরাট যে যদি এটি সংশোধনে বুঝতে হয়, তবে শরীর ও মন গভীর নিদ্রায় থাকে, কিন্তু ব্যক্তিটি জাগ্রত অবস্থায় থাকে। এখন চতুর্থ সংকেতটি হল অর্থপূর্ণ কর্ম করা। মানুষ সেই কাজই করে যেটাতে কোনো অর্থ লুকানো থাকে, মানুষ সেই কথাই বলে যেটা বলা অনিবার্য। মানুষ অন্যদের চেয়ে নিজের সাথে গভীর সম্পর্ক তৈরি করে নেয়।
ছোট ছোট আকর্ষণ থেকে দূরে সরে যায় এবং যদি মায়া থেকে রস নেওয়া অনিবার্য হয়ে পড়ে, তবে সে যোগিক ব্যক্তি হিসেবে কেবল নিরস হয়ে রস নেয়। ছোটখাটো আশায় ভরা কথাবার্তা দিয়ে খুশি হয়ে যায় বা ছোটখাটো সমস্যায় ভয় পেয়ে যায়, এসব কিছুই সেই ব্যক্তিকে বিচলিত করতে পারে না। এবার পঞ্চম সংকেতটি হল আসক্তি থেকে অনাসক্তি। যোগিক বিজ্ঞান অনুযায়ী কোনো কিছুর অভ্যাস আমাদের মনের নয়, বরং আমাদের শরীরের হয়ে থাকে। উদাহরণস্বরূপ ধরা যাক কোনো ব্যক্তির মদ্যপানের অভ্যাস আছে এবং সে তার অন্তরাত্মা থেকে মদ্যপান ছাড়তে চায়, কিন্তু যখন সে মদ পান করে তখন মদ পানের আগে সে নিজেকে নিয়ন্ত্রণ করে এবং মদ পানের পরে অনুশোচনা অনুভব করে। অর্থাৎ মদ পানের আগে ও পরে তার কোনো ইচ্ছাই থাকে না সেই মদ গ্রহণের। তাহলে সেই মাঝের সময়কে তাকে বাধ্য করে? উত্তর হল আসক্তি, অর্থাৎ শরীরের অভ্যাস। যেমনটি ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, সমাধি লাভ করার জন্য আসক্তি থেকে মুক্তি পাওয়া অত্যন্ত জরুরি। দেখুন, আমাদের এই শরীরের নিজস্ব কোনো স্বভাব থাকে না, শুধু থাকে অভ্যাস। এবং শরীরের অভ্যাসগুলির মধ্যে সবচেয়ে বড় অভ্যাস হল খাদ্য গ্রহণ করা। কিন্তু যখন ব্যক্তি সমস্ত অভ্যাসগুলিকে কেবল শরীরের প্রয়োজন হিসাবে মেনে নেয় এবং নিজের অভ্যাসকে নিয়ন্ত্রণ না করেই অনাসক্ত হয়ে যায়, অর্থাৎ কোনো প্রচেষ্টা ছাড়াই সে তার অভ্যাস থেকে যদি বিচ্ছিন্ন হয়ে যায়, তখন এই সংকেত সেই ব্যক্তির জীবনে ঘটে যে সে সকল রসপূর্ণ বিষয়গুলিকে নিরস হয়ে দেখে এবং নিজেকে অনাসক্ত করে শূন্য অবস্থায় নিয়ে যায়। পরের ষষ্ঠ সংকেতটি হল ইউনিভার্সাল কানেকশন। এটি এমন এক অসাধারণ প্রমাণিত সংকেত যে এর ব্যাখ্যা করাটা কোনো সহজ কথা নয়। সম্ভবত যারা এই সমস্ত অনুভূতির অনুভব করেছেন, যদি তারা তাদের অভিজ্ঞতা পৃথিবীকে জানানোর চেষ্টাও করেন, তবে বেশিরভাগ সময় পৃথিবী তাদেরকে বোকা বা পাগল মনে করতে পারে। যখন আপনি চিন্তা করেন, তখন পুরো সংলাপটি এই ব্রহ্মাণ্ডের স্রষ্টার সাথে হয়। যদি আপনি মনে মনে কোনো সন্দেহ উত্থাপন করেন, তবে বাহ্যিক কোনো ব্যক্তি হয়তো ইঙ্গিতের মাধ্যমে আপনাকে উত্তর দিতে পারে। কিন্তু যদি আপনি খুশি হন এবং হাসেন, তবে প্রকৃতির পক্ষ থেকেও আপনি খুশির সংকেত পাবেন। যদি আপনি দুঃখিত হন, তবে আশেপাশের সংকেতগুলি কিছুটা এমন হবে যে অল্প সময়ের মধ্যেই আপনি সাহসিকতা দিয়ে পূর্ণ হয়ে উঠবেন। সংক্ষেপে বললে, আপনি এই জগতের পরব্রহ্ম পরমাত্মার সাথে এতটাই নিকটস্থ অনুভব করবেন যেন আপনার মনে হবে প্রতিটি মুহূর্তে এবং প্রতিটি পদক্ষেপে কেউ আছেন যিনি আপনার চেয়েও বলবান এবং বুদ্ধিমান চেতনা, যা আপনার ভিতরের জীবন্ত হৃদয়ে বাস করে। এবার সপ্তম এবং শেষ সংকেতটি হল সুপার এগ্রেশন।
সাধারণত বলা হয় যে মানুষ তার রাগের মধ্যে নিজের সচেতনতা এবং অস্তিত্ব হারিয়ে ফেলে, নিজের চিন্তা, কথা এবং ভাবভঙ্গি নিয়ন্ত্রণ করতে পারে না। কিন্তু যে ব্যক্তি আত্মজ্ঞানী, তার রাগ এবং একজন সাধারণ ব্যক্তির রাগের মধ্যে আকাশ পাতাল পার্থক্য হয়, কারণ এটি এমন একটি মানসিক অবস্থা যেখানে ব্যক্তি সূক্ষ্ম সিদ্ধান্ত সহজে নিতে পারে না এবং সেই সময় ভুল এবং ক্ষতিকারক সিদ্ধান্ত গ্রহণের সম্ভাবনা অনেক বেশি থাকে। বিপরীতে একজন যোগী ব্যক্তি তার প্রতিটি শব্দে, প্রতিটি কর্মে পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে পারে এবং সূক্ষ্ম সিদ্ধান্ত এমনভাবে নিতে পারে যেন সেগুলি শান্ত মনে ভেবেচিন্তে নেওয়া হয়েছে। যদি সেই সময় ব্যক্তির আভামণ্ডলকে বোঝার চেষ্টা করা হয়, তবে বিজ্ঞান অনুযায়ী সেই ব্যক্তি তার সাধারণ শক্তির থেকে দশ গুণ বেশি শক্তিতে পরিপূর্ণ থাকে, যাকে শাস্ত্রগুলিতে রুদ্র প্রভাব বলে উল্লেখ করা হয়েছে। এবার আমরা আত্মজ্ঞান লাভ করার কিছু বাস্তব জীবনের উপকারিতা সম্পর্কে কথা বলব। যদি এর উপকারিতাগুলিকে সংখ্যায় গণনা করা হয়, তবে তা অগণিত হতে পারে, কারণ এনলাইটেনমেন্টের ঘটনা একজন ব্যক্তিকে একটি আলাদা ব্যক্তিত্বে পরিণত করে। তার চলাফেরা, কথা বলা, চিন্তা করা সবকিছু এতটাই পরিবর্তিত হয়ে যায় যে কখনো কখনো সে নিজেকে শোকগ্রস্ত চোখে দেখতে থাকে। তবে যদি কিছু বিশেষ বিশেষ উপকারিতার কথা বলা হয়, তবে একজন আত্মজ্ঞানী ব্যক্তি তার নিজের মনেই সব প্রশ্নের সমাধান খুঁজে নেয়, তাকে কর্ম করে ফল দেখার প্রয়োজন হয় না। তার মধ্যে সম্পূর্ণতার অনুভূতি সবসময় বজায় থাকে, যেন কোনো পরিস্থিতিতেই সে একা নয়। সঙ্গীতের মাধ্যমে এই ব্রহ্মাণ্ডের স্রষ্টার সাথে সংলাপ করা, মন সবসময় শান্ত থাকে, কোনো কনফিউশন বা চিন্তা থাকে না এবং হৃদয়ে এক অলৌকিক প্রকাশের অনুভূতি হয়। এবং যদি সংক্ষেপে বোঝার চেষ্টা করা হয়, তাহলে একটি সাধারণ মানুষ থেকে তার মধ্যে একটি সুপার হিউম্যান ব্যক্তিত্ব বিকশিত হয়, যার অভিজ্ঞতা প্রতিনিয়ত প্রতিটি ব্যক্তির কাছে আলাদা আলাদা হয়ে থাকে। এবার আমরা কিছু ধ্যানের পদ্ধতি সম্পর্কে কথা বলব। যে ধ্যান পদ্ধতি আমি আপনাকে বলতে যাচ্ছি তার একমাত্র উদ্দেশ্য হল আপনাকে সব ধরনের অভ্যাস থেকে মুক্ত করা এবং মস্তিষ্ক এবং শরীরের তালকে একটি লয়বদ্ধ ছন্দে নিয়ে আসা। সবার প্রথমে একটি শান্ত এবং পরিষ্কার জায়গায় বসুন। আপনার মেরুদণ্ডকে সোজা রাখুন এবং আপনার দুই আঙ্গুলের সাহায্যে চোখের পাশে চাপ দিন। চোখ বন্ধ করুন এবং নিজের অভ্যন্তরীণ শব্দকে অনুভব করুন এবং ধীরে ধীরে মনে একটি মন্ত্র উচ্চারণ করুন, সা তা না মা।
এই ধ্যান পদ্ধতি আমাদের হৃদয়ের কম্পন তরঙ্গকে এবং মনের চিন্তা প্যাটার্নকে সিঙ্ক্রোনাইজ করবে এবং ধীরে ধীরে সকল ধরনের আসক্তিকে আমাদের থেকে দূর করবে। আসক্তি দূর করা মানে হল বহির্জগতের যে কোনো জীবিত বা নির্জীব বস্তু যা আমাদের মনে সর্বদা প্রভাব ফেলে এবং আমাদেরকে আত্মিক আলো থেকে দূরে রাখে। যখন আপনি কয়েক মাস ধরে এই ধ্যান চালিয়ে যাবেন, তখন শেষ পর্যায়ে আপনি দেখতে পাবেন যে ধ্যানে বসলে একটি আভ্যন্তরীণ প্রকাশ হৃদয়ে অনুভূত হয়, যা ব্যক্তিকে আনন্দ এবং পরম শান্তি প্রদান করে। আর সেই আনন্দ ধ্যান থেকে বাহির হলেও অক্ষুণ্ণ থাকে। যেমন আমি আগে বলেছি, এমন একজন যোগী যিনি প্রতি মুহূর্তে নিজের সঙ্গেই খুশি এবং পূর্ণ অনুভব করেন, তাকেই ইনলাইটেন্ড পারসন বা আন্তর্জ্যোতির যোগী বলা হয়। শেষে আমি কেবল এটাই বলতে চাই যে এটি স্বপ্রাপ্তি আত্মার সন্ধানের সর্বোচ্চ পর্যায়। হৃদয়ের বিক্ষেপ থেকে মুক্তি পাওয়াটাই সবচেয়ে বড় ধন। অর্থাৎ যোগশাস্ত্র অনুযায়ী যে ব্যক্তি নিজের মধ্যে ডুবে রয়েছেন, কেবল তিনি একমাত্র তাঁর হৃদয়ে এক খাজনা খুঁজে পেয়েছেন। কারণ এনলাইটেনমেন্ট কোনো বাহ্যিক ঘটনা নয়, এটি এক আন্তরিক বিরাট ঘটনা যা পরমাত্মা পৃথিবীর প্রত্যেক মানুষকে জন্মগতভাবে এক উপহার হিসাবে দিয়েছেন।